Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। রেলওয়ে আরআরবি এনটিপিসির ফর্ম ফিল আপ চলছে এবং এখনও কিছুদিন বাকি আছে, এখন ফর্ম ফিল আপ চলবে। আজ হচ্ছে তোমাদের বাইশ সেপ্টেম্বর, অক্টোবর মাস পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে তোমাদের। তো ফর্ম ফিল আপ চলার মাঝেই সবারই মাথায় একটাই টেনশন বর্তমানে, যে অ্যাপ্লাইটা করব তো কোথায় করব। একুশটা জোন আরআরবি বোর্ড রয়েছে, একুশটা আরআরবি আছে, সেই একুশটা আরআরবির মধ্যে অ্যাপ্লাইটা আমি কোথায় করব, তাহলে আমি কি না সহজে পাস করতে পারবো। আর এ নিয়েই একটা যে মার্কেটে তুমি শুনতে পারবে সেফ জোন এবং ডেঞ্জার জোনের কথা কিন্তু মার্কেটে ঘুরে বেড়াচ্ছে এবং ইউটিউব মহলে কিন্তু সেফ জোন ডেঞ্জার জোন ছড়াছড়ি, চারিদিকে ভিডিও ছড়াছড়ি দেখতে পাবে। কিন্তু আসলেই কি সেফ জোন বলে কোনো সেফ জোন আছে, নাকি ডেঞ্জার জোন বলে কোনো ডেঞ্জার জোন আছে, সে নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর অ্যাপ্লাই করার আগে অতি অবশ্যই এই ভিডিওটা তোমরা প্রত্যেকে একবার দেখে নিও, কারণ এখান থেকে আমরা খুঁজে বার করার চেষ্টা করব যে সেফ জোন কোনটা। আমার আসলে বলতে কি আমার সেফ জোন বলে কোনো জোন জানা নেই, আমরা খুঁজে বার করার চেষ্টা করব, মন দিয়ে দেখবে তোমরা। আর নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবে, ঠিক আছে? চলো, আর শুরু করার আগে আরেকটা কথা বলবো, আমাদের guidance guru অ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেই অ্যাপটা তোমরা ইনস্টল করে নেবে প্রত্যেকেই। তাহলে সেখানেই আমরা একটা খুব সম্ভবত খুব তাড়াতাড়ি কোর্স নিয়ে আসবো, সেই কোর্সটা সেখান থেকে তোমরা পেয়ে যাবে প্রত্যেকে। অ্যাপটা ইনস্টল করে রাখো, প্রথম কাজ তোমাদের এটাই, ঠিক আছে? আর এটার জন্য ক্লাসও আমরা শুরু করে দেবো তোমাদের জন্য আগামী সোমবার, অর্থাৎ তেইশ তারিখ থেকেই, তেইশে সেপ্টেম্বর থেকেই প্রত্যেক দিন সন্ধ্যে সাতটার সময় এটার জন্য আমরা জিকে ক্লাস নিয়ে আসবো। প্রত্যেক দিন সন্ধ্যে সাতটার সময় আমরা জিকে ক্লাসটা নিয়ে আসবো। দেখো, আমরা প্রথমত দেখব যে ভ্যাকেন্সি গতবারে দু হাজার উনিশ সালে লাস্ট ntpc হয়েছিল, আর বর্তমানে দু হাজার চব্বিশ সালে ভ্যাকেন্সি বেরিয়েছে, মাঝে কেটে গেছে প্রায় পাঁচ বছর। এই পাঁচ বছরে তোমরা প্রত্যেকেই বলো, এই পাঁচ বছরে কি আগে যে কাট অফ হতো সেই একই কাট অফ থাকবে, নাকি এই পাঁচ বছরে কাট অফটা আবার সেখান থেকে নতুন করে কাট অফ বাড়বে, নাকি স্টুডেন্ট বাড়েনি? সে সময় প্রায় তোমার এইচএস লেভেল এবং গ্র্যাজুয়েশন লেভেল দুটোতেই এক কোটি দেড় কোটি করে প্রার্থীরা আবেদন করেছিল, এক কোটি দেড় কোটি আবেদন করে পড়েছিল গত বছর, ঠিক আছে? তো এবারে হচ্ছে দেখো আমরা ভ্যাকেন্সি দেখে নেবো, গতবারে কোথায় ভ্যাকেন্সি কত ছিল, এবারে কোথায় কত ভ্যাকেন্সি আছে সেগুলো আমরা দেখব, আর তার সঙ্গে আলোচনা করব যে কাট অফ আমাদের কত হতে পারে, ঠিক আছে?
দেখো প্রথমে আসছি, যদি আমরা আরআরবি আহমেদাবাদের কথা বলি, আমি এখানে রেখেছি যেগুলো আমাদের অ্যাপ্লাই করে বেশিরভাগ স্টুডেন্ট সেগুলোই। আরআরবি আহমেদাবাদের কথা বলি, দেখো এক হাজার চব্বিশটা এখানে দু হাজার উনিশ সালে ভ্যাকেন্সি ছিল, সেখানে এবারে ভ্যাকেন্সি হচ্ছে পাঁচশো ষোলোটা, আর পাঁচশো আটটা এবারে কম ভ্যাকেন্সি আছে। তাহলে এবার বলো যে আহমেদাবাদে কি হবে, কাট অফ বাড়বে না কাট অফ কমবে? যেহেতু ভ্যাকেন্সি কম, স্বভাবতই তোমরা প্রত্যেকেই জানো ভ্যাকেন্সি কম থাকলে কিন্তু কাট অফটা বাড়ার চান্সটাই বেশি। এরপর আমরা দেখো আজমির যদি দেখি, আজমিরে সতেরোশো তেহাত্তর ভ্যাকেন্সি ছিল, এবারে আছে মাত্র একশো বত্রিশটা ভ্যাকেন্সি। আজমিরে কাট অফ ছিল সাতাত্তর দশমিক উনচল্লিশ। চলো এখানে কি অ্যাপ্লাই করবে তোমরা? কি মনে হয় কাট অফ বাড়বে নাকি কমবে? ঠিক আছে, তাহলে অ্যাপ্লাই করা যাবে না। আচ্ছা, কম কাট অফ কোথায় আছে সেগুলো আমরা দেখি। ঠিক আছে, সেবারে কিন্তু প্রায় দুটো মিলিয়ে পঁয়ত্রিশ হাজার ভ্যাকেন্সি ছিল, এবারে কিন্তু মাত্র যেখানে আমরা দেখছি এগারো হাজার ভ্যাকেন্সি আছে। ক্যান্ডিডেট সংখ্যাও প্রচুর এবারে বেড়ে গিয়েছে। তো ভ্যাকেন্সি কোথায় আবেদন করলে সুবিধা হবে? দেখো এখানে ব্যাঙ্গালোর, আমাদের কলকাতার কথাই ধরি না কেন, প্রথমত কলকাতার কথা আমরা ধরে নিই। কলকাতাতে তিন হাজার বাইশটা গতবারে ভ্যাকেন্সি ছিল, এবারে যেখানে আছে সব থেকে বেশি তেরোশো বিরাশি। এবারে কলকাতাতেই হায়েস্ট ভ্যাকেন্সি আছে তেরোশো বিরাশি, সেটাও প্রায় দু হাজার উনিশ সালের থেকে প্রায় তিন ভাগের এক ভাগ। তাহলে উনআশি দশমিক পাঁচ তখন কাট অফ ছিল, এবারে কি কাট অফ হবে বলো? এবারে কাট অফ বাড়বে না এবারে কাট অফ কমবে? কি হবে কাট অফ বলো? তাহলে কি কলকাতাতে অ্যাপ্লাই করবে তোমরা? তাহলে এখন প্রশ্ন হচ্ছে তাহলে অ্যাপ্লাইটা করবো তো কোথায় করবো? হিন্দি চ্যানেলগুলো এমন করে দিয়েছে, কিছুদিন ধরে দেখছি হিন্দি চ্যানেলগুলো তারা মানে সেফ জোন খুঁজে খুঁজে কি কয়েকটা জোনকে সেফ জোন বারবার সেফ জোন, এটা সেফ জোন সেফ জোন বলে দেখছি পঞ্চাশটা চ্যানেলে তিন চারটা আরআরবিকে সেফ জোন বলে সেগুলোকে ডেঞ্জার জোন করে দিয়েছে। ঠিক আছে, আর দেখো পরীক্ষার্থী কয়েক দু রকমের আছে। এক রকমের পরীক্ষার্থীরা আছে যাদের যেখানেই হোক না কেন, ভারতের যেখানেই হোক না কেন চাকরিটা আমার চাই। আরেকজন পরীক্ষার্থী আছে যারা মানে নিজের জন্যই অ্যাপ্লাই করবে, এরকম কিছু আছে, তারা বাইরে যাবে না, তারা নিজের জন্যই অ্যাপ্লাই করবে এবং তাদের কিন্তু প্রিপারেশনটাও কম থাকবে। আর যারা ভারতের যে কোনো জায়গাতে অ্যাপ্লাই করবে তাদের প্রিপারেশনটা বেশি থাকবে সবসময়, তাদের চাকরি পাওয়ার ইচ্ছাটা বেশি আছে। ঠিক আছে, আর তারপর হয় যে করেই হোক যদি চাকরিটা আমাদের পেতেই হয়, ভারতের যে কোনো জায়গায় পাই না কেন, যে কোনো জায়গায় পাই না কেন, পরে আমি মিউচুয়াল ট্রান্সফার নিয়ে বা যে কোনো করে আমি নিজের জায়গাতে চলে আসতে পারবো। আর যদি নিজের জায়গাতে নাই বা আসতে পারলাম, এনটিপিসির খুব ভালো পদে চাকরি পাবে তোমরা, রেলের ভালো পদে চাকরি পাবে, স্যালারি খুব ভালো পাবে, সব রকমের ভালো ব্যবস্থা থাকবে তোমার জন্য। ঠিক আছে, রেলের কোয়ার্টার পাবে থাকার জন্য। তাহলে আমার এখানে আসতেই হবে এমন তো কোনো মানে নেই। ঠিক আছে, তাই আমাদের কাজ হচ্ছে, তাহলে অ্যাপ্লাইটা করবো তো কোথায় করব, এটাই হচ্ছে। চলো একবার আমরা আরআরবি রাঁচি দেখে নিচ্ছি, কোথায় কোথায় কাট অফ কম ছিল সেগুলো একবার দেখে নিচ্ছি। R R B Ranchi sixty three point পঁচাত্তর হয়েছিল কাট অফ দু হাজার উনিশ। এখন আরআরবি রাঁচি যদি আমরা খুঁজে বার করি, দেখো আরআরবি রাঁচি তখন যখন তেষট্টি দশমিক পঁচাত্তর কাট অফ হয়েছিল তখন এখানে ভ্যাকেন্সি ছিল তেরোশো ছিয়াশি, এখন ভ্যাকেন্সি আছে তিনশো বাইশ, প্রায় চার ভাগের এক ভাগ। তাহলে কাট অফ কি তেষট্টি থাকবে নাকি কাট অফটা তেষট্টি থেকে বাড়বে? বোঝা যাচ্ছে না, অতি অবশ্যই তেষট্টি থেকে কাট অফ বেড়ে যাবে, ঠিক আছে। আর এইখানে দেখো আরেকটা জিনিস তোমাদের বলবো, এই যে চণ্ডীগড় কাট অফ দেখতে পাচ্ছি বিরাশি, ঠিক আছে, তখন ভ্যাকেন্সি ছিল চণ্ডীগড়, তখন ভ্যাকেন্সি ছিল চব্বিশশো তিরাশি, এখন হচ্ছে চারশো দশ। এখন তোমরা বলবে যে এখানে তো ছ ভাগের এক ভাগ আছে, চব্বিশশো থেকে চারশো হয়ে গেছে, ছ ভাগের এক ভাগ, তাহলে চণ্ডীগড়ের কাট অফ কি বিরাশি ছিল, তা বলে বিরাশি থেকে পেরিয়ে এটা কি নব্বই প্লাস হয়ে যাবে? কখনোই না। এক কোটি কেন, যদি পঞ্চাশ কোটি পরীক্ষা দেই বা দশ কোটি পরীক্ষা দেখ না কেন, কাট অফ নব্বই প্লাস যাওয়া খুবই মুশকিল, যাবেই না এত বেশি কাট অফ। কারণ একশো নাম্বার যে সময়ের মধ্যে একশোটা প্রশ্নের উত্তর করতে হয় সেই সময়ের মধ্যে আশি পঁচাশিটার বেশি সঠিক করা সম্ভবই নয়, আশি পঁচাশির বেশি সঠিক করা সম্ভব নয়, ম্যাক্সিমাম তিরাশি চুরাশি পঁচাশি, ম্যাক্সিমাম পঁচাশি ছিয়াশি, এর বেশি সঠিক করা সম্ভব নয়। দু একজনেই পারবে, দু একজন আছে যেগুলো পারবে নব্বই বিরানব্বই তিরানব্বই সঠিক করে দেবে, কিন্তু এর বেশি সঠিক করা সম্ভব নয়। তাই কাট অফ পঁচাশি ছিয়াশির মধ্যে যতই কম ভ্যাকেন্সি থাক না কেন। মুজফ্ফরপুর বারোটা ভ্যাকেন্সি আছে, এই বারোটা ভ্যাকেন্সি থাক না কেন এখানেও কিন্তু পঁচাশি ছিয়াশির মধ্যেই কাট অফ ঘোরাফেরা করবে, ঠিক আছে। তাহলে দেখো মুজফ্ফরপুর আমরা যদি ধরি তো এখানে সব থেকে কম কাট অফ হয়েছিল fifty seven point nine seven, আর তখন তিনশো উনত্রিশটা ভ্যাকেন্সি ছিল, এখন আছে বারোটা ভ্যাকেন্সি। তাহলে কি তোমরা মুজফ্ফরপুরে অ্যাপ্লাই করবে? না, মুজফ্ফরপুরে কেউই করবে না, কারণ এখানে মাত্র বারোটা ভ্যাকেন্সি আছে। তো এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আমাদের কয়েকদিন ওয়েট করতে হবে। কীরকম ওয়েট করতে হবে? আমাদের দেখতে হবে যে কোথায় কত ভ্যাকেন্সি, কোথায় কত ফর্ম ফিল আপ হচ্ছে। কয়েকদিন পরই তোমরা পেয়ে যাবে, হিন্দি চ্যানেলগুলোতেই পাবে, বা আমি তোমাদের সঙ্গে আছি, আমিও তোমাদের জানিয়ে দেবো যে কোথায় কত ফর্ম ফিল আপ হচ্ছে। কীরকমভাবে জানতে পারবে? যখনই তুমি ফলস আমরা করতে যাব, ধরো আরআরবি কলকাতাতে আমি অ্যাপ্লাই করতে গেলাম, একটা ফলস অ্যাপ্লাই করলাম, তখনই আমার অ্যাপ্লিকেশান আইডি আসবে বা রেজিস্ট্রেশন নাম্বার আসবে। সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দেখে আমি বুঝতে পারবো যে মোটামুটি এত ফর্ম ফিল আপ এখানে হয়েছে, ঠিক আছে। তো মোটামুটি তোমরা অক্টোবর মাসের চার পাঁচ তারিখ, তিন চার তারিখ নাগাদ এই সব ডেটাগুলো বিভিন্ন জায়গাতে পেয়ে যাবে। এখন আমি তোমাদের বলবো কি, যে দেখবে যে যে জায়গাগুলোতে ফর্ম ফিল আপ কম হয়েছে, যে জায়গাগুলোতে ফর্ম ফিল আপের সংখ্যাটা কম হয়েছে, সেই জায়গাগুলোতেই অ্যাপ্লাই করতে বলবো, ঠিক আছে, সেই জায়গাগুলোতেই অ্যাপ্লাই করতে বলবো। আর দেখো মানে এখানে আমরা জোন খুঁজে বেড়াচ্ছি, কোন জোনে আমি সহজে চাকরি পাবো, কোন জোনে আমি সহজে চাকরি পাবো বা কোন আরআরবিতে সহজে চাকরি পাবো, মানে আমি কমফোর্ট জোনের দিকে যাচ্ছি, মানে কোন জায়গাতে গেলে আমি পড়াশোনায় কম পড়াশোনা করেও চাকরিটা পাবো। তো এটাই হচ্ছে সবথেকে বেশি পরীক্ষা, সবথেকে মানে খারাপ দিক। প্রথম বলে দিচ্ছি সবথেকে খারাপ দিক যে আমরা পাস না করতে পারার। প্রথমেই আমরা কি করছি যে সহজটা খুঁজে বেড়াচ্ছি, কমফোর্ট জোনের দিকে যাওয়ার চেষ্টা করছি যে কোথায় গেলে আমি কম নাম্বার পেলেও পাস করব। এটা আমি দেখছি না কখনোই যে আমি যে করেই হোক, যে জোনেই হোক আমাকে পঁচাশি নব্বই নাম্বার তুলতে হবে, যে করেই হোক। আমার হাতে তো এখন সময় আছে, ছ মাস সময় আছে আমার হাতে, পাঁচ ছ মাস পর পরীক্ষা হবে বা এক বছর পর কবে পরীক্ষা হয় এখন পরীক্ষার ডেট জানা যায়নি, চার পাঁচ মাস ছ মাস পর পরীক্ষা হবে। তো আমার হাতে সময় আছে, এই সময়টা আমি কাজে লাগাবো। এই পরীক্ষাকে পাখির চোখ করে প্রত্যেক দিন দশ বারো ঘন্টা করে পড়বো, প্রিভিয়াস ইয়ার প্রচুর পড়াশোনা করব, যে করেই হোক eighty plus eighty five plus আমাকে নাম্বার তুলতে হবে। তাহলে তুমি যে কোনো জায়গাতে, যে কোনো আরআরবিতেই তুমি যাও না কেন, যে কোনো আরআরবিতে তুমি গেলেই কিন্তু চাকরি পাবে। তোমাকে পরিশ্রমটা করতে হবে, ওটাই হচ্ছে মেন। আর তুমি যদি এখন থেকেই জোন খুঁজে বেড়াও যে কোথায় গেলে আমি পাবো, পঞ্চাশ নাম্বার তুলতে পারলেই আমার পাস হয়ে যাবে সিবিটি ওয়ান, তাহলে কিন্তু ওই গোলক ধাঁধার মধ্যেই পড়ে যাবে, জোন আর তুমি খুঁজে পাবে না। এবারে কিন্তু খুবই মুশকিল। এভাবে এবারে যেহেতু কম ভ্যাকেন্সি, কোথাও তুমি সেরকম জোন খুঁজে পাবে না, আরআরবি খুঁজে পাবে না যে আমি সাতান্ন নাম্বার বা ষাট নাম্বার পেলেই আমি সিবিটি ওয়ান পাস করলাম, এরকম তুমি কোথাও খুঁজে পাবে না, যে কোনো জায়গাতেই অ্যাপ্লাই করো না কেন। তাই বারবার বলছি প্রিপারেশনটা ভালো করে করতে যাও, প্রিপারেশনটা খুব ভালোভাবে করো, পড়ে যাও, পড়াশোনাটা চালিয়ে যাও, ঠিক আছে, তাহলেই সম্ভব। আর যারা আমাদের আরআরবি কলকাতাতে করতে চায় তাদেরকে প্রত্যেককেই বলবো হ্যাঁ করো, আরআরবি কলকাতাতেই করো। প্রচুর স্টুডেন্ট ফর্ম ফিল আপ করবে এখানে, প্রচুর করবে, পাটনার বিহারের সমস্ত পুরো বিহারটা এসে কলকাতাতেই করবে, দেখবে বেশি ভ্যাকেন্সি এখানে, যেহেতু বেশি ভ্যাকেন্সি আছে। মনে রাখবে একটা জিনিস, যে জায়গাতে যত বেশি ভ্যাকেন্সি সেই জায়গার কাট অফটাও কিন্তু তত বেশি হবে, ঠিক আছে। এইখানে দেখো না, মুম্বাই একবার ছত্রিশশো ভ্যাকেন্সি ছিল, কাট অফ কি কম গেছে? এত ভ্যাকেন্সি কাট অফ কি কম গেছে? যায়নি, সাতাত্তর দশমিক শূন্য পাঁচ। কলকাতায় ভ্যাকেন্সি ছিল তিন হাজার বাইশ, কাট অফ কি কম গেছে? উনআশি দশমিক পাঁচ। তো দেখতে পাচ্ছ যে জায়গাতে যত ভ্যাকেন্সি সেখানে সেকেন্দ্রাবাদের ভ্যাকেন্সি বত্রিশশো চৌত্রিশ, কাট অফ কি কম গেছে? সেকেন্দ্রাবাদ এখানে লেখা নেই, লেখা নেই, কাট অফ সেকেন্দ্রাবাদেও কম যায়নি, ঠিক আছে, ছিয়াত্তর সাতাত্তর গেছে। আচ্ছা চলো একবার দেখে নিই না কম কোন জায়গায় সব থেকে কম ভ্যাকেন্সি ছিল। চারশো আটানব্বই, এখানে এলাহাবাদের চার হাজার তিরিশ ভ্যাকেন্সি, কাট অফ কি কম গেছে? সাতাত্তর, কাট অফ কম যায়নি। দেখো এত ভ্যাকেন্সি কিন্তু কাট অফ কম যাচ্ছে না। দেখলাম কি আমরা যত যেখানে যত বেশি ভ্যাকেন্সি সেখানে কাট অফ তত বেশি যাচ্ছে। আচ্ছা যেখানে কম ভ্যাকেন্সি সেই সেটা আমরা একবার দেখে নিচ্ছি। আরআরবি শিলিগুড়ি, আমাদের নিজস্ব আরআরবি, সেই আরআরবি শিলিগুড়িটা একবার যদি আমরা চেক করে দেখি সাতষট্টি, দেখো মাত্র চারশো তেতাল্লিশটা ভ্যাকেন্সি, সেখানে কাট অফ কত হয়েছে? সাতষট্টি দশমিক বাহান্ন।
আর মালদাটা একবার দেখে নিচ্ছি, মালদাতে এক হাজার ভ্যাকেন্সি ছিল, সেখানে কাট অফ কত হয়েছে একষট্টি, দেখতে পাচ্ছ? তাহলে ভ্যাকেন্সি কম। গুয়াহাটিতে দেখো আটশো একান্নটা ভ্যাকেন্সি, সেখানে কাট অফ ছেষট্টি। জম্মুতে দেখো আটশো আটানব্বই ভ্যাকেন্সি, কাট অফ হচ্ছে আটষট্টি। এখানে দেখো ভুবনেশ্বর চারশো আটানব্বইটা ভ্যাকেন্সি, ভুবনেশ্বরের কাট অফ হচ্ছে একটু বেশি গেছে একাত্তর। এখান থেকে বুঝতে পারবে যেখানে ভ্যাকেন্সি কম যত থাকবে কাট অফ তত কম যায়, কারণ সেখানে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশনটা খুব কম স্টুডেন্ট করে, সাহসই পায় না। যারা পড়াশোনা ঠিক করে করে না, যাদের ভিতরে ভয় থাকে যে আমি পাস করতে পারবো না, তারা কম কম ভ্যাকেন্সি যেখানে থাকে সেখানে অ্যাপ্লাই করার সাহসটাই পায় না। এটাই তোমাদের বলা ছিল, আশা করি বুঝতে পারলে তোমরা। লাস্ট কথা হচ্ছে এটাই, তোমরা কিছুদিন ওয়েট করো, দেখো, পরে পরে জানতে পারবে। দু তিন তারিখ চার তারিখ এখনই ফর্ম ফিল আপ করতে হবে এর কোনো মানে নেই। অক্টোবরের দু তারিখ তিন তারিখ চার তারিখ এগুলো পর্যন্ত দেখো, তারপর একটু দেখে নাও কোথায় কীরকম কী হচ্ছে, ঠিক আছে, মার্কেট কেমন চলছে একটু দেখে নাও, তারপর অ্যাপ্লাইটা তোমরা করবে, ঠিক আছে। এখন চুপচাপ বসে থাকো। এখন ব্যাপার হচ্ছে আমরা প্রত্যেক দিন সন্ধ্যে সাতটার সময় এসএসসি এনটিপিসির সরি আরআরবি এনটিপিসির জন্য ক্লাস, জিকে ক্লাসটা আমি তোমাদের করাবো। আর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের guidance guru অ্যাপ, সেই guidance guru অ্যাপটা তোমরা প্রত্যেকে ইনস্টল করে নাও। সেখানেই তোমাদের জন্য সবার থেকে কম দামি আমি কোর্স নিয়ে আসবো, সবার থেকে কম দামে সব থেকে ভালো কোর্স নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে। তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবে। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যদি কোর্স নিতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আরআরবি কোর্স লিখে পাঠাও, ইএস লিখে পাঠাও, তাহলে কিন্তু তোমার নামটা এনরোল করে আমরা রাখবো, বুঝতে পারবো যে তুমি এডমিশন হতে চাও, ঠিক আছে।